চারজন টেররিস্ট কি করে এলো? চারজন টেররিস্ট এসে ছাব্বিশ জনকে গুলি করে মেরে দিয়ে চলে গেল। আমাদের বিএসএফ কি করছিল? আমাদের সিআইএসএফ কি করছিল? আমাদের বিআইএসএফ সিআইএসএফ নেই। মাননীয় অমিত শাহ কি করছিলেন? হোম মিনিস্টার আপনি কি করছিলেন সেদিন? গোটা ডিপার্টমেন্ট স্তব্ধ। আজকে তাদের গাফিলতির জন্য, বিএসএফ সিআইএসএফ এর গাফিলতির জন্য আজকে ছাব্বিশ জনের প্রাণ হারিয়েছে এবং চারজন টেররিস্ট হাঁটতে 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 পাকিস্তান চলে গেল, আর আমাদের বিএসএফ সিআইএসএফ জওয়ানরা বসে বসে দেখলো। অমিত শাহজি চলে গেছেন, এখন নিত্যানন্দজি রয়েছেন। এত অপদার্থ হোম মিনিস্ট্রি কখনো বোধহয় কখনো কেউ দেখেনি। Such an absolute irresponsible home ministry.
और ये शांति ऐसे नहीं हुई है। और ये कहते हैं कि एक भी घुसपैठ नहीं होती है। कभी गए हो आप पाकिस्तान? तो कई बार गए हो, गए आप सीमा पर गए हो पाकिस्तान? तो कई बार गए हो, फिर से बोलता हूं, सीमा पर गए हो, सीमा के माध्यम से पाकिस्तान गए हो? हमारे जवानों की कठिनाई देखो साहब, माइनस फोर्टी थ्री डिग्री में पहाड़ पर रहकर नदी नालों के बीच में चौकी करते हैं। कोई घुस गया तो क्या हुआ? कोई घुस गया वो बचेगा नहीं। यहां हम उसको हम उसको या तो अरेस्ट करेंगे या तो एनकाउंटर में वो मारा जाएगा, बचेगा कोई नहीं। इनको इनको सीमा की भौगोलिक कठिनाइयां मालूम नहीं। वहां मान्यवर कई नदी ना, नदी नाले हैं, वेग से पानी आता है, माइनस फोर्टी सिक्स डिग्री टेम्परेचर है, नीचे सुरंगें बनाते हैं। और ये तो ऐसे कह रहे हैं घुस गए घुस गए। अरे भाई, आपके मन में तो, आपके समय में तो घुसने की जरूरत ही नहीं थी, आप बुलाते थे वीजा देकर, क्यों घुसेंगे? घुसने की जरूरत ही नहीं। जैसे आप पाकिस्तान जाते हो वैसे वो यहां आते। मान्यवर, अब ये ये कैसे हमें पूछ सकते हैं?
এটা গতকালকের, কল্যাণ ব্যানার্জি উনি গতকালকে পার্লামেন্টে এইসব কথা বলেছিলেন। বিএসএফ সিআইএসএফ তাদের যে দায়িত্ব সেই সব নিয়ে প্রশ্ন তুলেছিলেন এবং অট্টহাসি, তাচ্ছিল্য করা, অপমান করা এটা করেছিলেন। এবং আরো অনেকে, ইন্ডির আরো যারা সব আছেন, আরো অন্যান্য দলের, তারাও অনেকে এইসব নিয়ে প্রশ্ন তুলেছিলেন। যারা সীমান্তে ডিউটি করছেন, কি কঠিন জায়গা ওখানে, কত কম টেম্পারেচার, ঠান্ডা, নদী নালা পাহাড় পর্বত জঙ্গল, সেখানে তারা ডিউটি দিচ্ছেন, যদি তার মধ্যে ওই রকম পরিস্থিতি, এবং যারা জঙ্গি টেরোরিস্ট তারাও তো সুযোগ খোঁজে না যে এদিক দিয়ে এদিক দিয়ে ঢোকা যেতে পারে, এখানে নজরদারিটা কঠিন আছে। তো যদি সেই রকম কোনো ফাঁক ফোকর দিয়ে ঢুকে পড়ে, তার জন্য আপনারা পুরো সিআইএসএফ, বিএসএফ বা যারা সব দায়িত্বে থাকেন সীমান্তে, তাদেরকে দাগবেন, তাদের নামে খিল্লি করবেন, হাসাহাসি করবেন পার্লামেন্টে ঠান্ডা ঘরে বসে। হ্যাঁ, বড় বড় কথা। যান না একবার সীমান্তে, যান না একবার সীমান্তে। গেছেন কখনো পাকিস্তান? পাকিস্তান তো গেছেন, মানে ওই সীমান্ত দিয়ে পাকিস্তান কখনো গেছেন? পাকিস্তান তো গেছেন আপনারা অনেক অনেক অনেকবার, সেটা বলার চেষ্টা করেছেন শাহ। কিন্তু ওই রাস্তা ধরে, ওই রুট ধরে গেছেন? ওই পাহাড় পর্বত ঠান্ডা, ওই ওই সব ভেঙে গেছেন? গেছেন কখনো? যদি যেতেন তাহলে বুঝতেন যে কি কঠিন পরিশ্রমে ওনারা ওখানে দায়িত্ব পালন করেন। আর সেখানে কেউ একজন ঢুকে পড়ছেন বা বেরিয়ে ঢুকে পড়ছে বা বেরিয়ে যাচ্ছে, এই সব নিয়ে চিৎকার করছেন, তাদেরকে ছোট করছেন, উপহাস করছেন, সেই কথাটাই বলার চেষ্টা করেছেন হোম মিনিস্টার। আর এবারে কেউ ঢুকে পড়লে তাকে ধরার ব্যবস্থা, এনকাউন্টার করা, তাকে আটকানো, সেটাও করা হচ্ছে। এই তো গতকালকে হয়েছে, অপারেশন মহাদেব হয়েছে, সেখানে যে যে জঙ্গিদের কথা তখন উঠে এসেছিল তাদেরকে পর্যন্ত তো হত্যা করা হয়েছে, হয়েছে তো। তো ঢুকে পড়লে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, তাকে ধরা বা তাদের রুট খুঁজে বের করা, এগুলো তো হয় তো। তো কেউ ঢুকে পড়লে পুরো তুচ্ছ তাচ্ছিল্য করবেন যারা সীমান্তে ওই রকম কঠিন পরিশ্রমে দেশের জন্য তারা জীবনের ঝুঁকি নিয়ে এত দায়িত্ব পালন করছেন, তাদেরকে নিয়ে হাসাহাসি করবেন, হাসাহাসি করবেন, তাচ্ছিল্য করবেন। আর এইসব দেখে আবার যারা শত্রু, শত্রু দেশ, তাদেরকেও অক্সিজেন দেবেন, তাদেরকেও মানে এনজয় করতে সাহায্য করবেন বা তাদেরকে উৎসাহ দেবেন আরো। এটা কি? এরই জবাব আজকে দর্শক, এটা কালকে কল্যাণ ব্যানার্জি ওইরকম করেছেন, আরো অনেকে করেছেন, আজকেও হয়তো কেউ করে থাকতে পারেন, কিন্তু আজকে দেখলাম হোম মিনিস্টার তিনি কিন্তু কঠিন একটা মানে যে মানে যারা ওখানে থাকেন, মানে যারা ডিউটি করেন তাদের যে কঠিন অবস্থা, সেই কথা বলে উনি কিন্তু কড়া একটা জবাব আজকে দিয়েছেন যে একবার যান না সীমান্ত দিয়ে পাকিস্তান, পাকিস্তান তো খুব প্রিয় জায়গা আপনাদের কাছে, গেছেন। আর আপনাদের আমলে তো এইসব দরকার হতো না, তখন ওই গোপন রাস্তা দিয়ে ঢোকার তো কোনো দরকার হতো না তো, তখন তো আপনারা সব বলতেন, ভিসা দিতেন, তারা আসতো, আপনারাও যেতেন, এইরকম তো সব যাতায়াত ছিল। ফলে আপনাদের আপনাদের আমলে এই ছিল সেই ছিল, আহ কেউ মানে ঢুকতে পারতো না, এইসব বলে তো লাভ নেই। আপনারা তো আপনাদের আমলে তো জোর করে তো ঢুকতে হতো না তো, আপনারা তো এমন একটা সম্পর্ক বজায় রেখে চলতেন, এ তো ভিসা দিয়ে আনা হতো তো, আর আপনারাও যেতেন। এটাও বলেছেন হোম মিনিস্টার, কড়া জবাব এবং তার সঙ্গে অনেকগুলো ইঙ্গিত কার্যত বুঝিয়ে দিয়েছেন। আমি শুধু ভাবছি কল্যাণ ব্যানার্জিদের মানে কথাগুলো, মানে এমন এমন কথা বলছেন, অবশ্যই শত্রুপক্ষ কিন্তু হাসবে, এটা বলতে কোনো দ্বিধা নেই। দেখো গো ভারতের পার্লামেন্টে দেখো কত রকম হচ্ছে, দেখো দেখেছো ওরা নিজেরাই মানে বলছে যে ওদের কি অবস্থা এবং কত সহজে আমরা যাতায়াত করতে পারি, তার মানে দেশটার কি অবস্থা, দেশের মানুষই নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছেন, আহ এই তো অবস্থা, কত সহজে এখানে সব মানে অপকর্ম করা যায়, সে নিজেরাই তো বলছে। তার সঙ্গে তারা আবার আরো আরো দু চারটে কথা বাড়িয়ে চাড়িয়ে বলবে, আরো বাড়িয়ে চাড়িয়ে বলবে, তাদের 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 যে বিষয়গুলো সেগুলোকে অস্বীকারও করবে। এ শত্রুকে হাসানোর একটা ব্যাপার স্যাপার হচ্ছে, শত্রুপক্ষকে হাসানোর একটা যেন কোথাও একটা ব্যাপার হয়ে যাচ্ছে। আমি তো বলবো এই যে অপারেশন সিন্দুর নিয়ে যে চর্চাটা পার্লামেন্টে হচ্ছে না, এটা না করলেই ভালো হতো আমার মনে হয়, কারণ এটা দেশের নিরাপত্তার একটা ব্যাপার রয়েছে। আর এখানকার যারা মানে এই ইন্ডির যারা, তাদের তো কোনো দায় দায়িত্ব নেই, দেশটা কোথায় গেল, দেশের বিষয়ে প্রকাশ্যে কি উঠে আসছে, তাতে করে কি ক্ষতি হতে পারে দেশের, এদের তো কোনো দায় দায়িত্ব জ্ঞানগম্য কিছু নেই, যা তা বলছেন পার্লামেন্টে দাঁড়িয়ে। দেশের নিরাপত্তা যে বল, যে শক্তি, যে ফোর্স, তাকে উপহাস করা ইত্যাদি করা, তাদের মনোবলকে ভেঙে দেওয়া, তাদের মনোবলকে ভেঙে দেওয়া। ভাবুন ওই রকম কঠিন মানে পরিস্থিতির মধ্য দিয়ে তারা ডিউটি করেন, তাদেরকে এইরকম মানে কি করছিল কি করছিল কি করছিল, মানে এই এইভাবে যে একটা তুচ্ছ তাচ্ছিল্য করে মানে এ করা। বলুন তো দর্শক, বাড়ি ঘর দুয়ার ছেড়ে, স্বজনকে ছেড়ে, জীবনের ঝুঁকি নিয়ে যারা ওইরকম সীমান্তে ডিউটি করেন, যদি তাদেরকে তাদের তাদেরকে যদি এইরকম ছোট করা হয়, ব্যঙ্গ করা হয়, উপহাস করা হয়, তাদের মনো মনোবল ভাঙবে না? তাদের মনোবল ভাঙবে না? তাদের মনোবল ভাঙতে পারলে শত্রুপক্ষের লাভ হবে। তার মানে এনারা যা করছেন শত্রুপক্ষের সুবিধা করে দিচ্ছেন, সুবিধা করে দিচ্ছেন। তো সেই জন্যই বলছি যে এই ধরনের আলোচনা পার্লামেন্টে না করলেই মনে হয় ভালো হতো, কারণ আমাদের দেশের বিরোধী যারা, তারা ওইসব তারা ভাবেই না, শুধু তাদের নিজস্ব পলিটিক্যাল স্বার্থ ভাবে। তারা এটা এটা ভাবে না যে এটা সবাই দেখছেন, শুনছেন, লাইভ টেলিকাস্ট হচ্ছে, মানে শত্রুপক্ষ দেখতে পারে, তারা এটা এটা বুঝে কথা বলেন না। আরে যদি ইন্টারনাল সিকিউরিটির কোনো প্রবলেম নিয়ে কথা হয় তো একটু মানে আলাদা করে বলা যেতে পারতো না? অনেক তো সিকিউরিটি নিয়ে তো মানে ক্লোজ ডোর মিটিং তো হয়, তো সেখানে পরামর্শ দেওয়া যেত না? সেখানে পরামর্শ দেওয়া যেত না? এখানে যেগুলো দেশের মানুষকে যেগুলো জানানো দরকার সেই সব নিয়ে চর্চা হোক, আহ কিছু প্রশ্ন রাখতে পারেন, কিন্তু সেটা পাশাপাশি সেটার পাশাপাশি এমন সব করবেন, আবারও বলছি শত্রুপক্ষ হাসবে, এটা আবার কি? তো এইরকম যখন বিরোধী আমাদের দেশে, তখন মানে এইরকম চর্চা আমার মনে হয় পার্লামেন্টে না করলেই ভালো হতো। আবার একটা ব্যক্তিগত মত, এটা ভালো হচ্ছে না। শত্রুপক্ষের কথা যদি আমরা মাথায় রাখি, এটা কিন্তু ভালো হচ্ছে না, ভালো বার্তা দেশের পক্ষে মানে যাচ্ছে না।
তবে আবার এটাও ঠিক, যদি এরকম ওপেনলি ডিসকাস না হতো আপনারাও অনেকে বুঝতে পারতেন না যে এখানকার বিরোধী যারা, তারা অ্যাকচুয়ালি কেমন, তারা কতটা দেশকে ভালোবাসেন আর কতটা নিজস্ব স্বার্থে দেশকে সবার কাছে ছোট করেন বা দেশকে মানে নিরাপত্তার দিক দিয়ে বিপদে ফেলার চেষ্টা করেন। এটাও এটাও হয়তো আপনারা বুঝতে পারছেন এই ওপেনলি ডিসকাসটা হচ্ছে বলে, লোক চিনছেন, দল চিনছেন, মানুষ চিনছেন, এটাও এটা এটা অবশ্য হচ্ছে, সেটাও আবার বলতে হবে। দর্শক বলবেন যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে, যে জবাব দিয়েছেন কল্যাণ ব্যানার্জিদের আজকে অমিত শাহ যেভাবে, এবং যেভাবে উনি এই সীমান্তে যারা ডিউটি করছেন তাদের মনোবলকে চাঙ্গা রাখলেন তার বক্তব্যের মাধ্যমে, পাশে থাকার মাধ্যমে। দর্শক বলবেন আপনারা যা বলার বলবেন এবং নজর রাখবেন Arambagh TV তে।